কি নেই দেশের সবচেয়ে সুন্দর জমিদার বাড়ি মহেড়া জমিদার বাড়িতে। Maharaj lodge, Ananda lodge, Chowdhury lodge, Kalicharan lodge সহ বিশাখা সাগর নামের বিশাল এক দিঘি, রানীপুকুর এবং পাশরা পুকুর রয়েছে। এছাড়াও ছোটদের বিনোদনের জন্য ট্রেন, সুইং চেয়ার, চরকি, নাগরদোলা, ইলেকট্রিক নৌকা, অ্যাকোয়ারিয়াম সহ একটি মিনি চিড়িয়াখানা রয়েছে সভ্যতা ও ঐতিহ্যের অমূল্য নিদর্শন এই জমিদার বাড়িতে। আমরা টাঙ্গাইলে অবস্থিত মহেড়া জমিদার বাড়ি যাওয়ার জন্য ঢাকার মহাখালী বাস টার্মিনালে আসি। মহাখালী থেকে টাঙ্গাইলগামী নিরালা সুপার বাসের টিকিট সংগ্রহ করি। মহাখালী থেকে প্রতি আধা ঘন্টা পর পর নিরালা সুপার টাঙ্গাইলের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। মহাখালী থেকে বাস উত্তরা হয়ে টাঙ্গাইল যাচ্ছে। এ রুটে নিরালা সুপার ছাড়াও ঝটিকা, ধলেশ্বরী, বিনিময় সহ বিভিন্ন নন স্টপ এবং লোকাল অপারেটরের বাসে টাঙ্গাইল যেতে পারবেন। এই যাত্রাপথে আমরা ঢাকা থেকে বাসে করে টাঙ্গাইলের ডুবাইল বাস স্ট্যান্ড এবং ডুবাইল থেকে সিএনজিতে মহেড়া জমিদার বাড়ি যাব। দেশের অন্যতম সুন্দর মহাসড়ক ঢাকা টাঙ্গাইল মহাসড়ক। এ রুটে আমাদের গন্তব্য ডুবাইল বাস স্ট্যান্ড। ঢাকা থেকে ডুবাইল বাস স্ট্যান্ড যেতে সময় লাগে প্রায় 2 থেকে 2.5 ঘন্টা। বাস ভাড়া লোকাল পরিবহনে 150 টাকা থেকে 200 টাকা এবং সিটিং সার্ভিস 250 টাকা থেকে 300 টাকা। আমরা ডুবাইল বাস স্ট্যান্ড চলে এসেছি। ডুবাইল বাস স্ট্যান্ড থেকে এই সিএনজিগুলোতে করে মহেড়া জমিদার বাড়ি যেতে হবে। ডুবাইল থেকে মহেড়া জমিদার বাড়ি সিএনজি ভাড়া জনপ্রতি 20 টাকা। সিএনজি আপনাকে ঠিক মহেড়া জমিদার বাড়ির মূল ফটকের সামনেই নামিয়ে দিবে। জমিদার বাড়িতে প্রবেশ ফি জনপ্রতি 100 টাকা। জমিদার বাড়ির সম্মুখ প্রান্ত জুড়ে নয়নাভিরাম সৌন্দর্যের আধার বিশাখা সাগরের অবস্থান। বিশাখা সাগরের চারপাশ ঘিরে দাঁড়িয়ে আছে বৈচিত্র্যময় নানা প্রজাতির বৃক্ষরাজি। জমিদার বাড়ির স্থাপনাগুলোর মধ্যে চৌধুরী লজ অন্যতম। ভবনটির পিলারগুলো রোমান স্থাপত্য শৈলীতে নির্মাণ করা হয়েছে। চৌধুরী লজের প্রধান ব্যক্তিত্ব ছিলেন সুধীন্দ্র কুমার রায় চৌধুরী। দোতলা বিশিষ্ট এই ভবনটির সামনে রয়েছে সুন্দর বাগান ও সবুজ মাঠ। চৌধুরী লজের পাশেই মহারাজ লজ এবং আনন্দ লজ একই আঙ্গিকে সাজানো রয়েছে। 1890 সালের দিকে কলকাতার কালীচরণ সাহা ও আনন্দ সাহা নামে দুই ধনাঢ্য লবণ ও ডাল ব্যবসায়ী মহেড়ায় এসে 1174 শতাংশ জমির উপর তৈরি করেন এই প্রাসাদ। বাইজেন্টাইন স্থাপত্য শৈলীতে নির্মিত মহারাজ লজ ভবনের সামনে 6টি কলাম রয়েছে। ভবনটিতে মোট 12টি কক্ষ রয়েছে। এই ভবনটি বর্তমানে শুটিং স্পট হিসেবে ব্যবহৃত হয়।
মহেড়া জমিদার বাড়ির সবচেয়ে আকর্ষণীয় ভবন হল আনন্দ লজ। তিনতলা বিশিষ্ট ঝুলন্ত বারান্দা এই ভবনকে আরও দৃষ্টিনন্দন করেছে। বর্তমানে ভবনটি পুলিশ ট্রেনিং সেন্টারের অফিস হিসেবে ব্যবহৃত হচ্ছে। জমিদারি প্রথা বিলুপ্তির শেষের দিকে নির্মিত এই কালীচরণ লজ অন্যান্য ভবন থেকে আলাদা। এই ভবনটি মহেড়া জমিদার বাড়ির মিউজিয়াম হিসেবে ব্যবহৃত হচ্ছে। চলুন এক নজরে ভবনটির ভেতর থেকে ঘুরে আসি। এই মিউজিয়ামে প্রতীকী হিসেবে মুঘল আমলের পুলিশ কর্মকর্তা থেকে বর্তমান সময়ের পুলিশ কর্মকর্তাদের ভাস্কর্য তৈরি করে রাখা হয়েছে। এছাড়াও এখানে জমিদার আমলে ব্যবহৃত বিভিন্ন তৈজসপত্র সুন্দর করে সাজানো রয়েছে। মিউজিয়ামের ঠিক পিছনে রয়েছে ইংরেজি ইউ অক্ষরের আদলে তৈরি ইংরেজ স্থাপত্যশৈলীতে নির্মিত কালীচরণ লজের অবিচ্ছেদ্য অংশ, যা রানীমহল নামেও পরিচিত। স্পেনের করডোবা নগরীর আদলে এই জমিদার বাড়িটি প্রতিষ্ঠিত হয়েছে। ১৯৯০ সালে জমিদার বাড়িটিকে পুলিশ ট্রেনিং সেন্টারে উন্নীত করা হয়। পুলিশ ট্রেনিং সেন্টার হওয়ায় এই মহেড়া জমিদার বাড়িকে দেশের অন্যতম নিরাপদ ভ্রমণ স্পট হিসেবে বিবেচনা করা হয়। মহারাজ লজ এবং আনন্দ লজ থেকে সোজা পেছনের দিকে আসলে এই পাশরা পুকুর দেখতে পাবেন। মহারাজ লজ ও আনন্দ লজকে সম্মিলিতভাবে ধারণ করে সেই শতাব্দীকাল থেকে অস্তিত্ব নিয়ে টিকে আছে এই পুকুর। কংক্রিটের সাঁকো পেরিয়ে পুকুরের মাঝে আসলে এরকম মনোমুগ্ধকর দৃশ্য দেখতে পাবেন। এই পুকুরে বিভিন্ন প্রজাতির মাছ রয়েছে। মাছগুলো মানুষের উপস্থিতি টের পেলে এভাবেই একসাথে জড়ো হয়। পাশরা পুকুরের পিছনেই একটি বড় অ্যাকুরিয়াম রয়েছে। অ্যাকুরিয়ামটিতে বিভিন্ন প্রজাতির দেশি ও বিদেশি মাছ রয়েছে। অ্যাকুরিয়ামের পাশেই মনোমুগ্ধকর কৃত্রিম একটি ঝর্ণা দেখতে পাবেন। বিনোদনের জন্য মহেড়া জমিদার বাড়িতে একটি শিশু পার্ক রয়েছে। এখানে বিভিন্ন ধরনের রাইড শেয়ার করা যায়। জনপ্রতি ৩০ টাকার বিনিময়ে এরকম বৈদ্যুতিক ট্রেনে চড়তে পারবেন। এখানে ইলেকট্রিক নৌকা এবং ইলেকট্রিক চরকি রয়েছে। এখানকার প্রতিটি রাইড এর মূল্য জনপ্রতি ৩০ টাকা। এছাড়াও ইলেকট্রিক সুইং চেয়ার সহ ছোটদের বিনোদনের বিভিন্ন মাধ্যম রয়েছে এই জমিদার বাড়িতে। মহেড়া জমিদার বাড়িতে একটি মিনি চিড়িয়াখানা রয়েছে। মহেড়া জমিদার বাড়ি সপ্তাহে প্রতিদিনই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খোলা থাকে।
এরকম বৈদ্যুতিক গাড়িতে মহেড়া জমিদার বাড়ি পুরোটা ঘুরে দেখতে পারেন। বহু বাংলা ছবির শুটিং এই জমিদার বাড়িতে করা হয়েছে। এছাড়াও 2013 সালে জনপ্রিয় ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদি এই জমিদার বাড়িতে অনুষ্ঠিত হয়েছিল।
টেলিভিশনের অনুষ্ঠানকে স্টুডিওর বাইরে ধারণ করার ধারাবাহিকতায় আজ আমরা এসেছি টাঙ্গাইল জেলার মির্জাপুরের এই মহেরা জমিদার বাড়িতে।
এই ছিল মহেড়া জমিদার বাড়ি ভ্রমণ বৃত্তান্ত। ভ্রমণ সংক্রান্ত আরও ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন।